সাবাস, কংগ্রাচুলেশন আফগানিস্তান রে। ভাই, আজকে এতটা পরিমাণ আনন্দ ছিলাম, এতটা পরিমাণ এক্সাইটেড ছিলাম যে খেলাটা দেখবো, বাংলাদেশ জিতবো, কমসে কম সেমিফাইনালে যাইবো, আমরা সেই জিনিসটা ভোগ করবো, আর কিছু লাগবো না। ব্যাস, কাম সারা। যখন তিনটা উইকেট হইল, বৃষ্টি হইল, খেলাটা অফ ছিল, তখন খেলার একটা টার্গেট দিছিল, 80 বলে 100 রান করলে বাংলাদেশ সেমিফাইনালে যাইতে পারবো। গেল, গেছে তো। এমন সেমিফাইনালে গেছে, সেই ফাইনালে বাংলাদেশে সুন্দরভাবে আয়া পড়বো। লিটন দাসে কোনো রকম খেলাটা টাইনা টুইনা, ওনার অনেক তাড়া ছিল, খেলাটা জিততেই হইব। এই জিনিসটা, ওই চাপটা ওনার মুখে ভাসছে, দেখা যাইতাছে, আমরাও দেখছি খেলাটা। কিন্তু সৌম্য সরকার খেলাটা কি আনলো? যখন সৌম্য সরকার আউট হয়ে গেল 10 বলে 3 রান কইরা, এই যে শুরু হইল যাওয়া। তারপরে আউট হইলো, আশা করলাম তৌহিদ হৃদয়ের উপরে গেল। তৌহিদ হৃদয় ভাই, তোর এত তাড়া কে? তাড়া তো থাকবই। গাট্টি গুট্টা রেডি আছে, কোনো রকম আমি খেলাটা শেষ করে বিমানে উঠবো, বিমান তো রেডি করা আছে, বাড়ি যাইতে হইব, বাড়ি গিয়া সবার লগে দেখা করতে হইব, মার লগে দেখা করতে হইব, তাই না? এলিগে অনেক তাড়া। কি কমু? মাহমুদুল্লাহ ভাই, আপনি একজন সিনিয়র পার্সন, টি-20-র সবচেয়ে হাইয়েস্ট রান, আপনি ঠেকে লিটন দাসের দেন রান নেওয়ার জন্য। আপনি উড়া তুরা বাইরে আইবেন, সবাই আপনার উপর ডিপেন্ড করছিল, গেলেন গিয়ে আপনি। আরেকজন আছে সাকিব আল হাসান, বাংলাদেশের অলরাউন্ডার, পার উপর পা ফুটিয়ে বইছে আর মুখে স্মাইল। তার ভিতরে এক বিন্দু পরিমাণ চিন্তা, টেনশন, কোনো কিছু মুখে ভাসেই না। তার কথা হইলো, আমি একজন বিজনেসম্যান, আমারে কেন আনেন খেলাতে? তার মুখের ভাষা এইটাই। তারপরে রিশাদ আইলো, খুব খুশি হলাম যে একটু বাইরে আইব, ব্যাস হাম দিয়া গেছে। তানজিম আইলো, খেলাটা গোয়াড়া মাইরা দিল, হেও 10টা বল খাইলো, 2 রান করলো। তাসকিন আইলো, হে 10টা বল খেললো, 3 রান দিল। আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর খেলোয়াড়, আমার কি জানা দরকার জানেন? আমার হিসাবে ইন্টারন্যাশনাল ভাবে বাংলাদেশ দলটারে বাতিল ঘোষণা করার ও কোনো অধিকারই নাই। আর শান্ত একটা আছে। উফ, এত পরিমাণ কষ্ট পাইছি আজকা বলার বাইরে। ওরা একটা উইকেট পাইলে ওরা জায়গা সেমিফাইনালে, এইটাও সোজা করে দিছে মুস্তাফিজে। তো ওগো খেলায় আমি আর দেখমু না, এই কানে ধরলাম, মাপ চাইলাম।